বাবা নোংরা নোংরা সরো বাবা। হ্যাঁ, পা দিয়ে নোংরা নিয়ে যায় না, আমি ঝাড় দিয়েছি না। কি হয়েছে পাপা? চুলকাচ্ছে। হ্যাঁ, পারছি না কথা, কি রোদ বাবা, খুব রোদ উঠেছে। কি ফেলে দিও না কিছু।
মাথা বসেছিল না।
দাও, এদিকে আসে না, এদিকে আসে না, এদিকে আসে না, এদিকে সরো, তুমি সরো। বাইরে আয় না, বাইরে নোংরা। আসো। আসো, জল ধরবে না।
ওঠো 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 ওঠো। আসো আসো, চলো ব্রাশ করিয়ে দিই তোমাকে। আসো। হ্যাঁ, না বলে না, ব্রাশ করতে হয়। ব্রাশ না করলে দাঁতে পোকা হবে। ওগুলো ধরবে না। ও কি হলো বৌদি, ঝগড়া করছো কেন? ঝগড়া করছি না অমিত, ঝগড়া করছি না গো। কার সাথে ঝগড়া করব? এখন মেসেজটা দেখলাম, কমেন্টটা এতক্ষণ দেখিনি। আবার জল ঘাটছে। আর ঝগড়া কার সাথে করবো? ছেলের সাথে। ছেলে এই ঘুমে থেকে উঠলো, এই ব্রাশ করাবো। হ্যাঁ, তোমাকে দেখতে ও তাই বুঝি। কলটা খুলে গেল। এক সেকেন্ড, এক সেকেন্ড। পাপা, তুমি কোথাও যাবে না কিন্তু, বকবো কিন্তু আমি। এদিকে আসো মাম্মা, এটা ওটা ফেলিস না। কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি নৈহাট, নদিয়া ডিস্ট্রিক্টে। আবার এটা ধরেছে, এবার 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 খুব পেটাবো, খুব পেটাবো। নদিয়া ডিস্ট্রিক্টে। হ্যাঁ বাবা,
আমি এটা ধরেছিলাম।
আসো আসো আসো, আমার সাথে আসো, আসো আমার সাথে আসো। দেখি দেখি, এদিকে আসো পাপা,
না।
এদিকে এদিকে, আমার কথা।
বাবা, বাবা, তুমি কই?
বাইরে গেলে কিন্তু খুব বকবো। দিদি কেমন আসছে? লাকি আছে। কেন লাকি আছি? কি মাম্মা ব্রাশ করতে হবে না?
না।
দেখি দেখি দেখি, গুড বয় কে, গুড বয় কে, এটা ঠিক করে দিই। এটা কি হয়েছে? এটাতে ব্যথা কি হয়েছে? দেখি দেখি দেখি
দাঁড়াও না, দাঁড়াও না।
কি হয়েছে, দেখতে দেবা তোমাকে, মারবো কিন্তু আমাকে, আগে দেখতে দাও। কিন্তু।